প্রতিবেশী যুবকের বিরুদ্ধে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। মালদার ইংরেজবাজার থানা এলাকার ঘটনা। থানার অভিযোগ জানালেও ঘটনার এক মাস পরেও কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। বাধ্য হয়ে নাবালিকা ও তার পরিবার পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। নাবালিকার অভিযোগ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রতিবেশী এক যুবক তার সাথে শারীরিক সম্পর্ক করে এবং সমস্ত ঘটনার ভিডিও করে রাখে। এরপর ওই ভিডিও দেখে তাকে বারবার ব্ল্যাকমেল করত, দিনের পর দিন ধর্ষণ করত। এ নিয়ে সে প্রতিবাদ করলে তাকে মারধরও করা হয়। এরপর সমস্ত ঘটনা সে তার পরিবারকে জানায়। পুলিশ ব্যবস্থা না নেওয়ায় বাধ্য হয়ে পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। এই ঘটনা জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বর্তমান সরকারের আমলে পুলিশ কোনো অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, আর সেই কারণেই অপরাধীরা একের পর এক ঘটনা ঘটিয়ে যাচ্ছে। যাহা আরজিকর হয়েছে তারই প্রতিচ্ছবি এই ঘটনা বলে দাবি বিজেপির। আইন আইনের পথে চলবে, অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, পাল্টা বিজেপিকে কটাক্ষ তৃণমূলের।
আমার সাথে একটা ছেলে ধর্ষণ করেছে। ধর্ষণ করার পরে সেই ভিডিওটা করে আমাকে ব্ল্যাকমেল করে দিনের পর দিন আমার সঙ্গে ধর্ষণ করেছে। যখন আমি এসপির কাছে যাই, তো তাকে এখন এ পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি, অ্যারেস্ট করা হয়নি এখনও। আমরা অভিযোগ জানাই সাত তারিখে, এখনও পর্যন্ত কোনো আসামিকে নিয়ে যাওয়া হয়নি। হ্যাঁ, দিনের পর দিন ওই ভিডিওটা দেখিয়ে আমাকে ধর্ষণ করছিল, আমাকে ব্ল্যাকমেল করছিল, বলেছিল ইন্টারনেটে বা কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিবে। ওর বাড়িতে আমাকে বাগানে নিয়ে গিয়ে মিথ্যার অভিযোগ জানায়। ওই আর ওর মা মিলে আমাকে বাগানে নিয়ে গিয়ে মারে, মেরে ফেলার চেষ্টা করে। তারপরে আমাদের হুমকি দেয়, কাউকে যদি বলি পাঁচ লাখ টাকা ঘুষ দেওয়ার কথা বলে, কথাটা চেপে দেওয়ার জন্য।
থানায় গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম। না, কিছু করিনি।
কিছু করেছে?
এবার এসপির কাছে দিয়েছি।
দিন মজুরি বা খাটি, ওর বাবাও খাটে। আমরা মানে মেয়ে তিনটাই মেয়ে আছে, মেয়েকে পড়ালেখা করি দুজনাই খেটে খুটে। দিন মানে সকাল হয় নটা বেরিয়ে আমি কাজে চলে যাই, মেয়ে বাড়িতে থাকে। মেয়ে কবে থেকে ছেলে মানে মেসেজ করে মেসেজ করে করে মেয়েকে মানে বিরক্ত করে। হুম তারপরে শুক্রবার দিন বাগানে গিয়ে মেয়েকে ডাকে, ডাকার পরে ছেলেও মেরেছে, ছেলের মাও মেরেছে। মেয়ে যখন সাড়ে বারোটা রাত্রি বাজে তখন আমাকে মেয়ে বলছে, মা আমাকে ভয় লাগছে। বলছি কিসের জন্য ভয় লাগছে? বলছে আমার কাছে আসো। আমি গেলাম উঠে, গে যাবার পরে মেয়ে কাঁদছে। আমি বলছি কী হয়েছে? বলছে কি মা আমাকে আর ওই বরফ মিলে আমাকে দুজনাই মেরেছে মা। আমি বলছি কিসের জন্য মারলো? নিশ্চয়ই কোনো অন্যায় করেছি তার জন্য তোকে শিক্ষা দিয়েছে। বলছে মা দেখো আমার মোবাইলটা, আমার মোবাইলে সব প্রমাণ আছে। আমাকে দেখে তাহলে মাথা আমার ই হয়ে গেল যে ঠিকই সত্যি প্রমাণ। তাহলে আমি দুটা লোককে সকালে বেলা ডেকে দেখাচ্ছি যে দেখ আমার মেয়েকে কি অবস্থা করেছে। তারপর জানার পরে তারপর ওর মাকে সকালে বললাম যে কি হয়েছিল আমার মেয়েকে বাগানে গিয়ে মেরেছ? বলছে না না আমি মারিনি। কি জন্য মারেন মারেনি তো আমার মেয়ে কি মিথ্যা কথা বলবে? বলছে না তোর মেয়েকে শাসন করেছি। শাসন করার পরে তো তুমি আমাকে বলবা না এসে? বললো না এসে। হ্যাঁ খারাপ কাজ করেছে। তারপরে আমার মেয়েটা বলছে যে মা দেখো এগুলো আমার কাছে খারাপ কাজ করেছে। আমি বলছি ঠিক আছে খারাপ কাজ করেছে তখন আমি সাজা দিব। হ্যাঁ তো বললাম ওর মাকে, বলছে না আমি এগুলো মানতে পারবো না।
থানায় গেছি।
হ্যাঁ সব দিয়েছি জমা।
দেখুন, এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে নিয়মিত ঘটে চলেছে, একদম ধারাবাহিক ঘটনা, আর দিন দিন এই ঘটনার বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি এর প্রথম থেকে দেখি যে পুলিশ প্রশাসন এবং স্বয়ং মুখ্যমন্ত্রীর যে ভূমিকা, প্রথম দিকে যা ভূমিকা, তাতে কি হচ্ছে যে সমাজ বিরোধীরা কিন্তু এগুলোতে আরো উৎসাহিত হচ্ছে। আজকে যে কোনো অপরাধের ক্ষেত্রেই পুলিশের যে ভূমিকা, তাতে সাধারণ মানুষের কাছে একটা স্পষ্টতই হয়ে গেছে যে পুলিশ কিন্তু সমাজ বিরোধীদের পক্ষে, তাদেরকে আড়াল করা, তাদেরকে সুরক্ষা করার কাজে তারা কিন্তু ব্যস্ত। তো খুব স্বাভাবিকভাবে এত বড় ঘটনা আরজি করের ক্ষেত্রেও আমরা দেখলাম যে প্রাথমিক ক্ষেত্রে পুলিশ কিন্তু সেটাকে ধামাচাপা দেওয়া, আত্মহত্যা বলে চালানোর একটা প্রয়াস করেছিল। তো প্রত্যেকটা ক্ষেত্রে তাদের একই ভূমিকা, মানে তাদের স্বভাব এটা তৈরি হয়ে গেছে। তো এই জায়গাতে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে যারা নির্যাতিতা বা যারা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন, কোর্ট বা উচ্চতর আধিকারিকের কাছে যেতে হচ্ছে। আমার তো মনে হয় না যে এসপির কাছ থেকেও সুবিচার পাবে, হয়তো কোর্টের মাধ্যমে পুলিশের কাছে নির্দেশ আসবে। তো পশ্চিমবঙ্গের পরিস্থিতি আজকে যে পর্যায়ে নেমে গেছে, আর তার জন্য কিন্তু আজকে সমাজ জাগ্রত হয়েছে, যে সামাজিক আন্দোলন, ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, ডাক্তার সমাজ, তো সমস্ত সমাজ আজকে বাধ্য হয়েছে তাদের যে নিয়মিত রুজি রোজগার ছেড়ে আজকে পথে নামতে, তো এই ভয়ঙ্কর পরিস্থিতির জন্য। তো এখানকার সরকার যেহেতু তারা নির্বাচিত হওয়ার জন্য সমাজ বিরোধীদের উপর নির্ভরশীল, তো এই সরকার কিন্তু সমাজ বিরোধীদের উপরই নির্ভরশীল, এরা কোনোদিনই সাধারণ মানুষের সুরক্ষা বা নিরাপত্তার জন্য কাজ করবে না।
আপনাদের কাছে যে অভিযোগটা শুনলাম তার তদন্ত ইতিমধ্যেই পুলিশ শুরু করেছে। তদন্ত তদন্তের গতিতেই চলবে। যে কোনো বিচারাধীন বিষয় এই ব্যাপারে আমাদের স্টেটমেন্ট দেওয়া উচিত না, তা সত্ত্বেও আইন আইনের পথে চলবে বলেই আমরা বাংলায় এটা প্রতিষ্ঠিত আছে। আর যে আরেকটি যেটা বিজেপির অভিযোগের কথা বললেন, এই অভিযোগের কথাটা মানায় না। আরজিকরের কেস অলরেডি সিবিআই এটার এনকোয়ারি করছে। সারা বাংলার মানুষ এটা জানতে চাইছে সিবিআইয়ের কাছে, আর কতদিন লাগবে এই অন্যায়ভাবে, এই বর্বরোচিতভাবে যে বাচ্চা মেয়েটা খুন হয়ে গেল, যেভাবে নৃশংসভাবে তাকে খুন করা হলো, তার বিচারের যারা আসামি তাদের কবে ফাঁসি হবে? How many times required for C B I? এর আগে দেখেছি সিবিআই কোনো রকম এনকোয়ারি করে কোনো রকম সুরাহা দিতে পারেনি। এই ব্যাপারে যদি সিবিআই কোনো সদর্থক পদক্ষেপ না হয়, না নেয়, তাহলে সমস্ত মানুষ রাস্তায় নামবে। কারণ বাংলার মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই ঘোষণা করেছেন সেই আসামিদের সকলের ফাঁসি চাই।